নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো আজ আমাদের আলোচনার বিষয় হলো উকুন। তো বন্ধুরা, আমাদের মাথায় যখন হঠাৎ করে উকুন চলে আসে, দেখবেন অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। উকুন যদি মাথায় হয়, সমস্ত মাথা চুলকে যায়। আর উকুনটা কেন হয় আর কিভাবে হয় সেটাও বলবো। কিভাবে হয়, অনেক সময় আমরা বাস ট্রেনে যাতায়াত করি, অনেক ঠাসাঠাসি করে একসঙ্গে দাঁড়াতে হয়, তখন একজনের মাথা থেকে একজনের মাথায় চলে আসতেই পারে। তো এই উকুনগুলো বৃদ্ধি পায় কিভাবে? চুল যদি নোংরা থাকে, চুলের মধ্যে ময়লা থাকে, তখন কিন্তু চুলে উকুন প্রচুর পরিমাণে জন্মে যায়। উকুন কোনোভাবেই যেতে চায় না নোংরা মাথা থেকে। তো সপ্তাহে অন্তত দুটো দিন অবশ্যই শ্যাম্পু করবেন, তাহলে কিন্তু উকুন থেকে অনেকটা রিলিফ পাবেন। আর উকুন ছাড়ানোর জন্য আমরা কিন্তু বাজার থেকে দামি দামি সমস্ত প্রোডাক্ট ইউজ করি, কোনোভাবেই উকুন যেতে চায় না। তো আজ ঘরোয়া পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে উকুন তাড়াবেন এক মাসের মধ্যে। তো আমি এখানে বেশ কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাটাকে প্রথমে আনার পর আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি পাতাটাকে। এই পর্যায়ে পাতাটাকে আমরা কিন্তু একটা একটা করে, মানে এই যে ডাঁটি থেকে পাতাগুলোকে সমস্তটা বের করে নেব। আপনারা এই নিম পাতার মধ্যে কিন্তু মাকড়সার জাল থাকে, পোকা থাকে, সেগুলো একটু লক্ষ্য করবেন, দেখে নেবেন, কারণ এটা আমরা চুলে লাগাবো না, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস হলেই ভালো হয়। তো নিম পাতা তো নিয়ে নিয়েছি। নিম পাতার ফলেই উকুন কিন্তু আমাদের মাথা থেকে চলে যেতে বাধ্য, মানে নিস্তার আমরা অবশ্যই পাবো। এখন একটা সাসপেন নিয়ে নিয়েছি, সাসপেনের মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল দিচ্ছি। এবার এই যে 1 কাপ পরিমাণ জল, জলের মধ্যে দিয়ে দেবো এই যে ধোয়া পরিষ্কার করা নিম পাতাগুলো। এই নিম পাতাগুলোকে আমরা কি করব, এখন গ্যাস ওভেনে বসিয়ে দিতে হবে। গ্যাস ওভেনে বসিয়ে ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাবো যতক্ষণ এই 1 কাপ জল হাফ কাপ জলে পরিণত না হয়। বন্ধুরা, হাফ কাপ জল যখন হয়ে যাবে, নিম পাতার সমস্ত গুণাগুণ জলের মধ্যে মিশে আসবে। যখন ফুটে উঠবে চামচের সাহায্যে মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে দেবেন। এবার এটা এই দিক থেকে ফুটতে লাগুক, আমরা অন্য একটা কাজ করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা নারকোল তেল। তো বন্ধুরা, এখানে বেশ খানিকটা পরিমাণ নারকোল তেল আমরা নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই নারকোল তেলের মধ্যে আমাদের কিন্তু আরও একটা জিনিস মেশাতে হবে, সেটাও জানাবো। তো এখন নারকোল তেলের মধ্যে আমরা মিশিয়ে দেব কর্পূর। কর্পূর কি, পুজোতে যে কর্পূরটা ব্যবহার করা হয় সেই কর্পূর কিন্তু আমরা এখানে ইউজ করব। তো আমি এখন এই তেলটাকে গরম করব। তো বন্ধুরা, এখন গ্যাস ওভেনটা ধরিয়ে আঁচটা একটু কমিয়ে নেব, তেলটাকে ফোটাতে হবে না, জাস্ট একটু গরম করতে হবে। তেলটাকে গরমে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো কর্পূর। তো ন্যাপথলিন কিন্তু নয়, আমি আবারও বলছি, কর্পূর আমাদের কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন এই কর্পূরটাকে একটু তেল গুঁড়ো, মানে যখনই গরম হবে না, গরম তেলের মধ্যে যখন কর্পূরটাকে আমি এইভাবে গুঁড়ো করে দিয়ে দেবো, তাহলে তেলের মধ্যে কর্পূরটা খুব ভালোভাবে মিশে যাবে। কর্পূরের কারণেও কিন্তু আমাদের মাথায় কখনোই উকুন থাকতে পারবে না। দেখুন, উকুন হলে আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু খুবই অস্বস্তির কারণ, মাথার মধ্যে নিকি হয়ে যায়, ছোট ছোট নিকিগুলো হয়, সেগুলো প্রচুর পরিমাণে কামড়ায়। ওই কামড়ানোর যে যন্ত্রণা সহ্য না করতে পেরেই কিন্তু আমরা বাজার থেকে দামি দামি সমস্ত প্রোডাক্ট কিনে আনি, ওষুধপত্র কিনে আনি। তো সেগুলো আমি মনে করি মাথায় দেওয়া একদমই উচিত নয়। তো ওইদিকে তেলটা গরম করে নামিয়ে নিয়েছি। আর এইদিকে নিম পাতার যে জলটা সেটা কিন্তু হাফ কাপ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে ছেঁকে নেব। একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, ছেঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নিচ্ছি। আর নিম পাতার সমস্ত গুণাগুণ কিন্তু জলের মধ্যে মিশেই আছে। তো এখন আমরা কি করব, এই যে নিম পাতার যে হাফ কাপ জল আমরা এখানে পেয়েছি, এই জল আর যে তেলটা গরম করে রেখেছি, কর্পূর মিশ্রিত যে তেলটা, এই দুটোকে একসঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন জল আর তেল যেহেতু মেশে না, এটাকে বেশ ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এই যে একটা তেল আমরা তৈরি করতে পারলাম, এই তেলটার সাহায্যে কিন্তু উকুন পালিয়ে যাবে। আর এটাকে আপনারা স্টোর করতেও পারেন। স্টোর কিন্তু করবেন একটা কাচের পাত্রে। কাচের পাত্রে স্টোর করলে এটা ভালো থাকবে। কিভাবে ইউজ করবেন সেটাও দেখাবো। আর বন্ধুরা, আমরা যখন এই মিশ্রণটা মাথায় অ্যাপ্লাই করব, দেখবেন কিছুদিনের মধ্যেই ফল অবশ্যই পাবেন। সপ্তাহে অন্তত 3বার এই তেলটা অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি করতে হবে সমস্তটাই বলছি। কাচের একটা পাত্রের মধ্যে এটাকে আমি রেখে দেব। আর যখন আমাদের মাথায় শ্যাম্পু করব, মানে যে আমরা যেদিন মনে করছি তেলটা দেব সেদিন রাতের দিকে কাজটা করতে হবে, রাতেই তেলটা মাখতে হবে। কিভাবে মাখতে হবে, আমাদের প্রয়োজন মতো এখানে আমি 2 চামচ তেল বের করে নিচ্ছি। যেহেতু আমার মাথায় অল্প তেল মানে লাগে, যেহেতু অল্প চুল এই জন্য অল্প তেল লাগে, আমি 2 চামচ তেল বের করে নিলাম। এই তেলটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু তেল আর জল একসঙ্গে করা আছে, ভালো করে ফেটালে দেখবেন আলাদা ধরনের কিন্তু কালার চলে আসবে। এইভাবে ফেটিয়ে নিলেই উপকারটা কিন্তু খুবই ভালো পাবেন। এখন দেখতেই পারছেন তেল আর এই জলটা খুব ভালোভাবে মিশে গেছে, এর মধ্যে কর্পূর আছে আর নিম পাতার একটা রস আছে, যার ফলে উকুন কিন্তু পালাতে বাধ্য হবে। একটু তুলো নিয়ে নেবেন, তুলোটাকে এইভাবে পুরো মিশ্রণটা মানে এই যে তেলটা তুলোর মধ্যে বেশ ভালো করে ডিপ করে লাগিয়ে নেবেন। যাদের বড় চুল, অনেকটা বেশি চুল, তারা কিন্তু এই তেলটা একটু বেশি পরিমাণেই নেবেন, তাহলেই কিন্তু কাজটা ভালো হবে আপনাদের। এখন আমি কিন্তু মাথার যে সিঁথিটা, চুল ফাঁকা করে যে সিঁথিটার মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন, আর সাইড থেকে যে চুলগুলো আছে চুলের মধ্যেও কিন্তু এইভাবে করে এই তুলোটাকে মানে ঘষে নেবেন। তাহলে সমস্ত চুলের মধ্যে তো তেল লাগছে, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সিঁথি করবেন আর প্রত্যেকটা সিঁথির মধ্যে তেলগুলো দিয়ে দেবেন। সমস্ত মাথায় এইভাবে তেলটা অ্যাপ্লাই করা হয়ে গেল। এইবার এইভাবে তেলটা অ্যাপ্লাই করলে যে রাত্রে শুয়ে পড়বেন এইভাবে একদমই নয়, শুয়ে পড়বেন না। একটা যে কোনো একটা পরিষ্কার কাপড় নিয়ে নিতে পারেন, একটা টি শার্ট নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে ঠিক মাথার মধ্যে একটা কাপড় এইভাবে জড়িয়ে তারপর রাত্রে ঘুমিয়ে পড়বেন। নেক্সট মর্নিংয়ে উঠে আপনারা কিন্তু শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন মাথাটা।
এইভাবে 1 থেকে 2 দিন বাদে বাদে এই কাজটা যদি করেন, দেখবেন 1 থেকে 2 সপ্তাহ যখনই পার হবে তখনই মাথা থেকে যে উকুনের যে ঝামেলা, সেই ঝামেলা কিন্তু রেহাই পেতে আপনারা নিজের চোখে দেখতে পাবেন। তো কিছুদিন 2 সপ্তাহ অন্তত ট্রাই করেন, অবশ্যই অবশ্যই কিন্তু উকুন থেকে নিস্তার আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।